সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে OMR ভিত্তিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত। সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে কোচবিহারের সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে আজ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের অধীনে বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হলো। এবছরে প্রথমবার এই পরীক্ষায় OMR শিটের মাধ্যমে উত্তর গ্রহণ করা হয়েছে। বিদ্যালয়ের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর মোট 264 জন পরীক্ষার্থী এতে অংশ নিয়েছে। পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ আশুতোষ সাহা জানান, শিক্ষার্থীরা মনোযোগের সঙ্গে পরীক্ষায় অংশ নিয়েছে। OMR sheet ব্যবহারের কারণে ফলাফল প্রক্রিয়াকরণ দ্রুত ও নির্ভুল হবে। শিক্ষক মণ্ডলী পরীক্ষার্থীদের উদ্যম ও আগ্রহে সন্তুষ্টি প্রকাশ করেছেন। বিদ্যালয় কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছেন, এই ধরনের পরীক্ষা শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি তৈরি করবে। এতে তাদের সমস্যা সমাধানে দক্ষতা বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতেও গবেষণা ও উদ্ভাবনের পথে এগিয়ে যাওয়ার জন্য শক্ত ভিত্তি গড়ে উঠবে। এবছর পরীক্ষায় শিক্ষার্থীর আত্মবিশ্বাস ও সৃজনশীল চিন্তাভাবনা লক্ষ্য করা গেছে। সারাদিন ধরে পরীক্ষার পরিবেশ শান্তিপূর্ণভাবে পরিচালিত হয়েছে এবং অভিভাবকরা সন্তুষ্টি প্রকাশ করেছেন। শিক্ষার্থীদের উৎসাহ ও আগ্রহ দেখে বিদ্যালয় কর্তৃপক্ষ ভবিষ্যতেও এই ধরনের পরীক্ষার আয়োজন অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে।
কি বলবেন এ নিয়ে?
নমস্কার। সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে বিগত বছরের ন্যায় এবারও বিজ্ঞান মঞ্চের, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে বিজ্ঞান অভীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আমাদের সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে। আমাদের বিদ্যালয়ে নিগমনগর সারস্বত বালিকা বিদ্যালয়, নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয়, সবুজপল্লী হাই স্কুল এবং সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়, সেই সাথে সাহেবগঞ্জ জুনিয়র হাই স্কুল, আমাদের এই বিদ্যালয়ে শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। বিগত বছরেও আমাদের বিদ্যালয়ে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। এবছর বিশেষত্ব হলো, ক্লাস 3 থেকে দশম শ্রেণী পর্যন্ত এই পরীক্ষায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। প্রত্যেক ছাত্রছাত্রী OMR শিটে প্রথম পরীক্ষা দিচ্ছে। এটা একটা নজির। আগামী দিনে উঁচু ক্লাসে যখন এরা পরীক্ষা দিবে, তাদের OMR sheet সম্পর্কে ভয় ভীতি দূর হবে, এটাই কামনা করছি। এবং এটা খুব ভালো উদ্যোগ। ছোটোবেলার থেকে OMR শিটটা প্র্যাকটিস হচ্ছে এবং এরা খুব দক্ষ হয়ে প্রথম পরীক্ষা দিতে হচ্ছে। এবার থেকেই চালু হয়েছে দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার এবং একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার OMR শিটে পরীক্ষা।
বিজ্ঞান মঞ্চের যে বিজ্ঞান পরীক্ষা হচ্ছে, মোট কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে?
আমাদের এই বিদ্যালয়ে মোট শিক্ষার্থী পরীক্ষার্থী 264 জন। তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পরীক্ষার্থী আছে এই সেন্টারে।
আপনার নাম?
আমি আশুতোষ সাহা, এই বিদ্যালয়ের ভূগোল বিভাগের শিক্ষক। দু একটা জায়গাতে।